নমস্কার বন্ধুরা, Sotodol Aquatic Plantation আপনাদের আবারও স্বাগতম। আজকে আপনাদেরকে না দেখিয়ে আমি থাকতে পারলাম না। আজকে যে বাড়িতে আমার দেখুন উঠানে যে সমস্ত পদ্মগুলি ফুটেছে, হ্যাঁ কিছু হয়তো ফুটতে পারেনি, কিন্তু এই যে আবহাওয়া, হ্যাঁ এখনো প্রচুর বৃষ্টি হওয়ার একটা সংকেত। তো বিষয়টা হচ্ছে এই পদ্মগুলিকে না ফুটিয়ে আজকে কি হবে যে এগুলি কিন্তু ঝরে যাবে। তার জন্যই আমি কি করছি আজকে এই যে এই সুন্দর পদ্মগুলি সেটা কতটা শোভাপূর্ণ এবং দেখতে কতটা ভালো লাগে সেটা আপনাদেরকে আজকে দেখাবো। দেখুন এই যে আমি হাতে নিয়ে রয়েছি, এই যে দেখুন এই আইডিটি হচ্ছে আখিলা। এই টাবটিতে প্রায় তিন চারটে কিন্তু ফুল এসেছে এবং এটি কিন্তু অনেকটাই বড় একটা ফুল, দেখতেই পাচ্ছেন আমার হাতের প্রায় এক মুঠো। দেখাবো এই পদ্মটি ফুটিয়ে এবং এই পদ্মটা কতটা বড় দেখাচ্ছি। দেখুন এই যে আখিলা, দেখুন কত সুন্দর পদ্মটা, হ্যাঁ এবং কতটি বড়। দেখুন আমার হাতের তালু কিন্তু একদম পূর্ণ হয়ে গেছে। হ্যাঁ দেখুন এই যে দেখুন এটা হচ্ছে আখিলা, কত সুন্দর পেটাল, অসংখ্য পেটাল মানে অসংখ্য পাপড়ি। এই আইডিটার নাম হচ্ছে আখিলা। এই দেখুন নেক্সট আইডি হচ্ছে মিরাকেল। মিরাকেল কিন্তু দুটি রংযুক্ত হয়, হ্যাঁ এটা দেখতে অনেকটা পিঙ্ক ক্লাউডের মতো, কিন্তু পিঙ্ক ক্লাউডের থেকে একটু বড় এবং আরেকটু পেটাল বেশি। দেখুন এই যে হচ্ছে মিরাকেল, সাদার সঙ্গে গোলাপি আভাযুক্ত এই ফুলটি। কেমন দেখুন ফুলটা। এরই সঙ্গে দেখুন দু একটা কিন্তু ছোট্ট ছোট্ট বার্ড বা কড়ি এসেছে। আমার কিন্তু টবগুলি খুব যে বড় তা না। এই দেখুন, এই দেখুন এটি হচ্ছে ওয়ার্ডসানা। ওয়ার্ডসানা কতটা দেখতে সুন্দর হয় এবং অসংখ্য দেখুন পাপড়ি তার। হ্যাঁ এই ফুলগুলি কিন্তু এই বৃষ্টির মধ্যে ঝরে যাবে, সেজন্য আমি আপনাদেরকে এই ফুলগুলি একটু ফুটিয়ে আপনাদের সঙ্গে এটার আনন্দ ভাগ করে নিলাম। দেখুন এটা হচ্ছে ওয়ার্ডসানা।
এটা হচ্ছে ওয়াটসানা। তারই সঙ্গে দেখুন একদম আকাশ ছুটছে, এই যে ওয়াটসানা ফুলটির অসংখ্য পেটাল এবং খুবই বড় একটা ফুল, দেখতেই পাচ্ছেন। এই দেখুন আমার হাতটা, এই হাতটাকে কভার করে দেয়। তারই সঙ্গে সঙ্গে দেখুন দু একটা বার্ড, এই বার্ডগুলি আকাশ ছুটছে। এই পাত্রটিও দেখুন ছোট্ট, কিন্তু খুব যে বড় তা না। তারই সঙ্গে ওয়াটসানা, তারই আশেপাশে আরো অনেক কিন্তু ফুল বা কড়ি বা বার্ড এসেছে। এগুলি এখনো যেহেতু ফোটেনি, হুম সেহেতু কিন্তু আমি দেখাচ্ছি না। এ দেখুন এটাও একটা ফুটেছে, এটাও একটা অন্য আইডি। এই আইডিটা এই আইডিটা হচ্ছে বুদ্ধ সাউন্ড। খুব ছোট্ট একটা জায়গায় লাগানো, সেজন্য ছোট্ট একটা ফুল এসেছে। তার পাশাপাশি আমেরিকামলিয়া, এই আমেরিকামলিয়া কিন্তু পদ্মের ব্লুমার মেশিন, পদ্ম জগতে সব থেকে বেশি ফুল দিয়ে থাকে এই আমেরিকামলিয়া। তার পাশাপাশি দেখুন লিয়াংলি, লিয়াংলি কিন্তু এ দেখুন একটা আঙ্গুলের সমান, হ্যাঁ ছোট্ট একটা পদ্ম, পাতাগুলিও খুব ছোট্ট ছোট্ট হয়। এবং এই পদ্মটি কিন্তু আপনার ছোট্ট চায়ের কাপ বলুন বা ছোট্ট জায়গা বলুন, ছোট্ট পাত্র, কিন্তু এই পাত্র নির্বাচন করলে এই ফুলটি কিন্তু দিয়ে মানে হয়ে যায়। হ্যাঁ, খুব ছোট্ট একটা ফুল। তার পাশাপাশি আরো ফুল রয়েছে। এই দেখুন এটা একটা ভিন্ন আইডি। ছোট ছোট্ট জায়গাতে আমার যেহেতু বাড়ির জায়গাটাও কম, তাই ছোট্ট ছোট্ট জায়গাতেই কিন্তু আমি পদ্মগুলি করি। এই পাতাটা দেখুন কতটা বড়, প্রায় আমার এক হাত। এটা ওয়াটসানার একটা পাতা। তার পাশাপাশি আরো অনেক গাছ আছে। এই যে এটা, এটা কিন্তু একটা ঘন লাল রঙের একটা পদ্ম, মোহং, ঘন লাল রঙের একটা ফুল হয়। এই ফুলটি ফুটলে আপনাদের সঙ্গে ভাগ করে নেব। হুম, এর সৌন্দর্য দেখবেন এই ফুলটি কী রকম ধরনের ফুল। তার পাশে এই যে এখনো পাতা আছে, কিন্তু গাছটি এখনো ফুল ধরেনি। এটা হচ্ছে ডি নাইন। তার পাশাপাশি অনেক জায়গায় কিন্তু আমি পদ্ম করেছি।
এখানে দেখুন বৃষ্টিতে ঢলে পড়েছে, এটা একটা ওয়াটসানার। তাছাড়াও সেদিন দেখেছেন আমার চ্যানেলেই দুলালদা এসেছিল my family ব্লগের, উনিও কিন্তু অনেক গাছ প্রেমী, তো উনিও বলেছেন আমার কাছ থেকে অনেক পদ্ম নেবেন, ইতিমধ্যেই দু একটা নিয়ে গেছেন। আজকের আমার বাড়িতে দেখুন ছোট্ট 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 জায়গায়, এই জায়গাগুলি দেখুন কতটি ছোট্ট, এর মধ্যেই কিন্তু পদ্মের কড়ি চলে আসে, ফুল চলে আসে। দেখুন ছোট্ট জায়গায় ফুল, তার আশেপাশে আরো অনেক ফুল, ভিন্ন ভিন্ন প্রজাতির ভিন্ন ভিন্ন রকমের ফুল। ধন্যবাদ। আজকের এই ছিল আমার একটা ছোট্ট একটা ভিডিও, যে ভিডিওতে আপনাদেরকে দেখালাম আমার বাড়িতে সুন্দর সুন্দর কিছু পদ্ম এবং ছোট্ট ছোট্ট পাত্রে কিভাবে আমি পদ্ম গাছগুলি করেছি এবং সেগুলির কি পরিস্থিতি আজকে আপনাদের সঙ্গে আমি তুলে ধরলাম। ধন্যবাদ, ভালো থাকবেন আর সকলকে ভালো রাখবেন।